জল সরে গিয়েছে, তবে রেখে গিয়েছে এক সর্বনাশা ধ্বংসের দগদগে স্মৃতিচিহ্ন, যা পোড়া ঘায়ের মতো জ্বলছে জলপাইগুড়ি জেলার বামনডাঙ্গা এবং তন্ডু এলাকায়। কুলহারানো গাঠিয়া নদীর তীরে এই জনপদ, যার যোগাযোগের একমাত্র ভরসা ছিল টানাটানি ব্রিজ। বছরভর যে নদী খানিকটা শান্তভাবেই বয়ে চলত, মেঘ ভাঙা বর্ষণের জেরে সেই নদী হয়ে উঠল সর্বগ্রাসী। যেখানে একটা সময় বেশ কয়েকটি পরিবারের জীবনের কোলাহল ছিল সুস্পষ্ট, আজ সেখানে কেবল কঙ্কারসার বাড়িগুলির শেষ কয়েক প্রস্ত ইটের নীরবতা। শেষ কয়েকটা সম্বলকে আগলে নিয়ে বাঁচার মরিয়া লড়াইটা জারি রেখেছিলেন অনেকেই, কিন্তু মানুষ খেকো নদীর লালসার কাছে হার মানতেই হলো। ছাড়তে হয়েছিল প্রিয়জনের হাতের বাঁধন। আর সেই চরম মুহূর্তে চোখের কোণের কয়েক ফোঁটা নোনা জল উন্মাদিনী নদীর কাছে অদৃশ্য প্রায়। ক্ষুধা নিরসনের পর নদী শান্ত হল, যেন এক ভয়ঙ্কর তৃপ্তির ঘুম। খুঁজে পাওয়া গেল সেই প্রিয়জনকে, কিন্তু না, বুকের মাঝে কান পাতলে মিনিটে বাহাত্তরের স্পন্দন ততক্ষণে চিরতরে স্তব্ধ। বাড়ি নেই, আশ্রয় নেই, নেই অন্যের সংস্থান, আর নেই সেই প্রিয় মানুষটি যার জন্য ফিকে হয়ে যাওয়া জীবনেও বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষাটুকু অবশিষ্ট থাকে। তবে জীবনের লড়াইটা এর থেকেও বেশি কঠিন। সব হারিয়েও যে রইল তাকে বাঁচতে হবে। দক্ষিণবঙ্গ থেকে কতটুকুই বা করা সম্ভব? হ্যাঁ, নিয়মিত খোঁজ হয়তো রেখেছেন অনেকেই। টিভির পর্দা, সংবাদপত্রের পাতা কিংবা সামাজিক মাধ্যমের দৌলতে সেই ভয়াবহতার সবটুকুই হয়তো আমাদের জানা। কিন্তু সর্বহারা মানুষগুলোর মনের কোণে যে যন্ত্রণা মোচড় দেয়, সেই দহন নিজের মধ্যে অনুভব করে উত্তরবঙ্গে পাড়ি দেওয়া কি আদৌ সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, সম্ভব। সদিচ্ছা এবং গভীর সমবেদনা থাকলে পাহাড়কে বাঁচাতে অরণ্যের কোল থেকেও ছুটে যাওয়া যায়। যেমনভাবে উত্তরবঙ্গে পাড়ি দিয়েছে অরণ্য শহর ঝাড়গ্রামের একুশ জনের একটি দল। বিগত দিনের প্রতিশ্রুতির মতন আজ তাদের গন্তব্য বামনডাঙ্গা ও তন্ডুর সেই ক্ষতবিক্ষত এলাকা। যোগাযোগ ব্যবস্থা এখনও যেন নির্বাসিত, মূল স্রোত থেকে বিচ্ছিন্ন। উপায় বলতে ট্রাক্টর, তাতে চেপেই অরণ্য শহর থেকে যতটুকু সংগ্রহ করা গেছে আজ তা ওই অঞ্চলের মানুষগুলোর হাতে তুলে দেওয়ার পালা। তারা যা হারিয়েছে তা হয়তো ফিরিয়ে দেওয়ার ক্ষমতা সৃষ্টিকর্তারও নেই, তবে মানুষ হিসেবে যতটুকু সামর্থ্য আছে তার সবটুকু দিয়ে পাশে আছি, পাশে থাকবো, এই মানবিক আশ্বাসটুকু পৌঁছে দিয়েছে আমরা ঝাড়গ্রামবাসী নামের এই দলটি। কেবল ত্রাণ বিতরণ নয়, গভীর শোকের মাঝে তাই হয়ে উঠেছে এক টুকরো আশার আলো।